নমস্কার দর্শক বন্ধুরা, Sanchita's Homely Yum-এ আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি বাঙালিদের একটা আমিষ থালি রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি। এর জন্য আমি প্রথমে বানিয়ে নিচ্ছি ভাত। চালটা ভালো করে ধুয়ে জলে ভিজিয়ে রেখেছিলাম এক ঘন্টার জন্য। তারপর ফুটন্ত জলে দিয়ে চালটা সেদ্ধ হলে ফ্যানটা ঝরিয়ে নিলেই তৈরি হয়ে গেল আমাদের ঝরঝরে সাদা ভাত। এবার আমি বানাবো ডাল। তার জন্য আমি ডালটা ভালোভাবে ধুয়ে নিচ্ছি। আমি মুগ ডাল নিয়ে নিয়েছি, ধুয়ে জল ঝরিয়ে নিলাম। তারপর আমি জলে দিয়ে ফুটিয়ে নিচ্ছি। উপরে যে গ্যাজাটা উঠবে সেটা ফেলে দিতে হবে। ডালটা সেদ্ধ হবে কিন্তু একদম গলে যাবে না। আমি উচ্ছেতে দিয়ে দিচ্ছি নুন, হলুদ গুঁড়ো, তারপর ভালোভাবে মেখে নিচ্ছি। এবার সর্ষের তেলের মধ্যে প্রথমে উচ্ছেটা ভেজে নিচ্ছি। উচ্ছেটা ভালোভাবে ভেজে তুলে নিচ্ছি। তারপর এতে আমি দিয়ে দিচ্ছি সর্ষে ফোড়ন আর শুকনো লঙ্কা দিয়ে একটু নেড়েচেড়ে নিয়ে আমি এতে দিয়ে দিচ্ছি কেটে রাখা লাউয়ের টুকরো। দিয়ে দিলাম অল্প একটু নুন যাতে লাউটা মজে যায়। তিন চার মিনিট ভালোভাবে নেড়েচেড়ে নিলাম লাউটাকে। তারপর দিয়ে দিচ্ছি আদা বাটা, হলুদ গুঁড়ো। ডালে যতটা হলুদ লাগবে সেইভাবেই দিয়ে দিলাম। তারপর একটু নেড়েচেড়ে নিয়ে দিয়ে দিলাম সেদ্ধ করে রাখা ডাল। দিয়ে দিচ্ছি নুন, দিয়ে দিচ্ছি দুটো চেরা কাঁচা লঙ্কা। দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে নিলাম। নিয়ে দিয়ে দিচ্ছি উচ্ছে, ভেজে রাখা উচ্ছেটা দিয়ে দিলাম। চার পাঁচ মিনিট বয়েল করলেই লাউটা সেদ্ধ হয়ে যাবে। উচ্ছে তো সেদ্ধ হবেই, আর ডালটা এরকম ফাটা ফাটা থাকবে। ঝিঙে পোস্ত বানানোর জন্য আমি ঝিঙে আর আলু নিয়ে নিয়েছি। ঝিঙেটা ভালো করে ছুলে নিয়ে টুকরো টুকরো করে কেটে নিচ্ছি। আপনারা আপনাদের ইচ্ছা মতো সাইজে কেটে নেবেন। আর আমি আলুটাকেও টুকরো করে নিচ্ছি, এভাবে টুকরো করে নিলাম। ঝিঙেটা ধুয়ে কেটেছি, আলুটাও কেটে ধুয়ে নেব। কড়াইতে আমি তেল গরম করেছি, সর্ষের তেল গরম করে তাতে একটু কালো জিরে ফোড়ন দিয়ে আলু দিয়ে অল্প একটু নুন দিলাম আলুতে, দিয়ে আমি আলুটা লাল লাল করে ভেজে তুলে নিলাম। ওই তেলের মধ্যে আমি ঝিঙেটাও ভেজে নেবো অল্প একটু নুন দিয়ে। ঢেকে আমি চার পাঁচ মিনিট লো টু মিডিয়াম ফ্লেমে ভেজে নিচ্ছি। পোস্ত, আদা আর কাঁচা লঙ্কাটা বেটে নিচ্ছি। ঝিঙেটা মজে গেছে, অনেকটাই নরম হয়ে গেছে। ঝিঙেটা তুলে রেখে ওই তেলে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। দিয়ে নেড়ে চেড়ে পেঁয়াজটা ভালোভাবে ভেজে নিয়ে তারপর তাতে আমি ভেজে রাখা আলু আর ঝিঙেটা দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে এতে আমি দিয়ে দিচ্ছি বেটে রাখা পোস্ত, আদা আর কাঁচা লঙ্কাটা।
মিক্সির বাটিটা ধুয়ে আমি একটু জলও দিয়ে দেবো। দিয়ে নেড়েচেড়ে মিশিয়ে আমি মিডিয়াম ফ্লেমে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি অল্প একটু নুন, দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে আমি কষিয়ে নিচ্ছি। কষানো হয়ে গেছে, জল শুকিয়ে গেছে। তারপর আমি এতে আবার অল্প একটু জল দিয়ে দিলাম যাতে আলুটা ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। ভালোভাবে ফুটিয়ে নিলাম। তিন চার মিনিট ফুটিয়ে নিলে আলুটা সেদ্ধ হয়ে গেল। তারপর আমি দিয়ে দিলাম চিনি, দিয়ে একটু নেড়েচেড়ে নিয়ে দিয়ে দিলাম কাঁচা সর্ষের তেল। নামিয়ে নিলাম। তৈরি হয়ে গেল আমাদের ঝিঙে আলু পোস্ত। এবার বানাবো ইলিশ মাছের মাথা দিয়ে গাঠি কচুর তরকারি। এর জন্য আমি একটা ইলিশ মাছের মাথা নিয়ে নিয়েছি। তারপর তাতে নুন হলুদ মাখিয়ে নিলাম। এবার সর্ষের তেল গরম করে ইলিশ মাছের মাথাটা ভেজে নিলাম। লাল লাল করে ভেজে তুলে নিয়ে একটু ভেঙে নিলাম। ইলিশ মাছের মাথাটা খুব কড়া করে ভাজার দরকার নেই। ওই তেলে ফোড়ন দিলাম সাদা জিরে, শুকনো লঙ্কা দিয়ে আলু দিয়ে লাল লাল করে ভেজে নিয়ে গাঠি কচু দিলাম, সেটাও তিন চার মিনিট ভালো করে ভেজে নিচ্ছি। তারপর এতে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, দিয়ে একটু নেড়ে ছেড়ে নিয়ে আমি টমেটো, কাঁচা লঙ্কা আর আদা বেটে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। দিয়ে অল্প একটু জলও দিয়ে দিলাম বাটিটা ধুয়ে। তারপর ভালোভাবে কষিয়ে নেব চার পাঁচ মিনিট। দিয়ে দিলাম হলুদ গুঁড়ো আর জিরে গুঁড়ো, দিয়ে ভালোভাবে কষিয়ে নিয়েছি। কষিয়ে নিয়ে তারপর আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতন গরম জল, দিয়ে ভালোভাবে ফুটিয়ে নেব। আলু আর গাঠি কচুটা সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এতে দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাছের মাথা, ভেঙে নিয়েছিলাম একটু, দিয়ে ভালোভাবে মিশিয়ে আরও দু তিন মিনিট ফুটিয়ে নেব। তৈরি হয়ে গেছে আমাদের ইলিশ মাছের মাথা দিয়ে গাঠি কচু। এবার আমি বানাবো মুড়ি ঘন্ট। তার জন্য আমি হাফ কাপ চাল নিয়ে নিয়েছি, গোবিন্দভোগ চাল, দিয়ে ভালো করে ধুয়ে নিয়ে জলে ভিজিয়ে রাখলাম পনেরো মিনিটের জন্য। আর কাতলা মাছের মাথাতে আমি দিয়ে দিচ্ছি নুন হলুদ, দিয়ে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। তারপর সর্ষের তেল গরম করে মাছের মাথাটা ভেজে একটু ভেঙে নেব। ওই তেলের মধ্যে আলু ভেজে নিচ্ছি। আলুটা লাল লাল করে ভেজে তুলে নিচ্ছি। এবার ওই তেলে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা ভালোভাবে সাঁতলে নিয়ে ভাজা ভাজা হয়ে গেলে দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা, দিয়ে ভালো করে নেড়েচেড়ে একটু সময় কষিয়ে দিয়ে দিলাম টমেটো টুকরো। একটা টমেটোকে ছোটো ছোটো টুকরো করে নিয়েছিলাম। দিয়ে দিলাম কাঁচা লঙ্কা কুচি। তারপর দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো দিয়ে সব ভালোভাবে মিশিয়ে নিয়ে অল্প একটু জল দিয়ে কষিয়ে নিচ্ছি। টমেটোটা নরম হয়ে গেলে আমি এতে ভেজে রাখা আলু দিয়ে নেড়েচেড়ে দিয়ে দিলাম ভিজিয়ে রাখা চালটা জল থেকে ছেঁকে দিয়ে তিন চার মিনিট লো ফ্লেমে চালটা একটু কষিয়ে নিয়ে তারপর দিয়ে দিচ্ছি এক কাপ জল। দিয়ে এতে দিয়ে দিলাম মাছের মাথাটা। তারপর লো ফ্লেমে রান্না করবো যতক্ষণ না আলুটা সেদ্ধ হচ্ছে, চালটাও সেদ্ধ হচ্ছে। আর ততক্ষণ আমি একটা ভাজা মশলা করে নিচ্ছি, জিরে, ধনে, শুকনো লঙ্কা, এলাচ, দারচিনি আর লবঙ্গ ভেজে গুঁড়ো করে আমি টু থার্ড দিয়ে দিলাম। দিয়ে সব কিছু সেদ্ধ হয়ে গেছে আর ঝুরো ঝুরো হয়ে গেছে মুড়ি ঘন্ট। এবার এতে আমি একটু ঘি আর বাকি ভেজে রাখা মশলাটা দিয়ে দিয়েছি। এবার আমি বানাবো চিংড়ি মাছের কারি। তার জন্য আমি চিংড়ি মাছের মধ্যে নুন হলুদ দিয়ে নিলাম, ভালোভাবে মাখিয়ে নিয়েছি। তারপর সর্ষের তেলে ভেজে তুলে রাখছি। তারপর ওই তেলে আলু টুকরোগুলো ভেজে নিলাম লাল লাল করে। এদিকে কাজু বাদাম, সর্ষে, কাঁচা লঙ্কা অল্প নুন দিয়ে বেটে নিলাম। আলুগুলো ভাজা হয়ে গেলে তুলে রাখলাম। তারপর তেলের মধ্যে দিয়ে দিলাম কালো জিরে ফোড়ন আর পেঁয়াজ কুচি। পেঁয়াজ ভাজা হয়ে গেলে দিয়ে দিলাম টমেটোর টুকরো, নুন, হলুদ গুঁড়ো। নুনটা কিন্তু কমই দেবেন, সর্ষের সঙ্গে নুন দিয়েছি। আর দিয়ে দিচ্ছি লাল লঙ্কা গুঁড়ো। দিয়ে ভালোভাবে কষিয়ে নেব টমেটোটা সফট হওয়া পর্যন্ত। লো ফ্লেমে কষাবেন। টমেটোটা সফট হয়ে গেলে দিয়ে দিলাম ভেজে রাখা আলু। একটু নেড়ে চেড়ে নিয়ে দিয়ে দিলাম সর্ষে, কাজু বাদাম, লঙ্কা বাটা এবং বাটিটা ধুয়ে বেশ খানিকটা জল দিয়ে দিলাম। দিয়ে জলটা ফুটে উঠলে তাতে আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা চিংড়ি মাছ। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিয়ে লো ফ্লেমে আমি চার মিনিট রান্না করে নিয়ে ধনেপাতা কুচি ছড়িয়ে দিলাম। এরপর আমি বানাবো পায়েস। আমি দুমুঠ গোবিন্দভোগ চালকে ভালো করে ধুয়ে নিয়েছি। তারপর আমি এক লিটার দুধ ফুটিয়ে দুই হাতা দুধ আমি একটা বাটিতে তুলে নিলাম। ভালো করে দুধটা জাল দিলাম। দুধটা বেশ খানিকটা কমে এসেছে। আমি যে দুধটা একটা বাটিতে তুলে রেখেছিলাম তাতে আমি চার টেবিল চামচ গুঁড়ো দুধ গুলে নিয়েছি আর কিছু কাজু কিশমিশ দিয়ে দিয়েছি। দুধটা ঘন হয়ে গেলে তাতে আমি ধুয়ে রাখা গোবিন্দভোগ চালটা দিয়ে দিলাম। দিয়ে আমি লো ফ্লেমে ফুটিয়ে নেব যতক্ষণ না চালটা সেদ্ধ হচ্ছে। দিয়ে দিলাম দুটো এলাচ ফাটিয়ে দিয়েছি। পায়েসের চালটা দেখুন সেদ্ধ হয়ে গেছে। এরপর আমি এতে দিয়ে দিচ্ছি দিয়ে দিচ্ছি হাফ কাপ চিনি, আপনারা আপনাদের স্বাদ মতো চিনি দেবেন। দিয়ে চিনিটা গলে গেলে আমি গুঁড়ো দুধ আর ড্রাই ফ্রুটস ভিজিয়ে রাখা দুধটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিয়ে দুটো তেজপাতা দিয়ে দিচ্ছি, দিতে ভুলে গেছিলাম। এবার দেখুন পায়েসটা ঠিক এরকম ঘন হলে নামিয়ে নেব আমরা। তৈরি হয়ে গেল আমাদের পায়েস। এবার বানাবো চাটনি। গরম তেলে দিয়ে দিচ্ছি পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা, তেজপাতা, আদা কুচি। একটু নেড়ে চেড়ে নিয়ে আমি এতে দিয়ে দিচ্ছি টুকরো করে রাখা টমেটো, দিয়ে দিচ্ছি নুন, আপনারা চাইলে একটু হলুদ গুঁড়ো দিতে পারেন। তারপর ঢেকে আমি নরম হতে দিলাম। টমেটোটা দেখুন নরম হয়ে গেছে। এবার আমি এতে দিয়ে দিচ্ছি স্বাদ মতো চিনি। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে চিনিটা গলে গেলে অল্প একটু জল দিয়ে দেবো। দিয়ে তারপর একটু ঘন ঘন হয়ে গেলে আমরা নামিয়ে নেব। দেখুন টমেটো চাটনি রেডি হয়ে গেছে। এবার আমি তেল গরম করে তাতে ভেজে নিচ্ছি নুন হলুদ মাখিয়ে রাখা বেগুন, পটল। এভাবে উল্টো পাল্টা লাল লাল করে ভেজে নিতে হবে। তারপর আমি ভেজে নিচ্ছি ঢ্যাঁড়স বা ভেন্ডি। সবই আমি নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম। ভাজা হয়ে গেছে। কড়াইতে খানিকটা সর্ষের তেল গরম করে নিয়েছি আর আলু একদম সরু সরু লম্বা লম্বা করে কেটে নিয়েছি, ভালোভাবে ধুয়ে নিয়ে তারপর নুন হলুদ দিয়ে ভেজে নিচ্ছি। আলুটা ভাজা হয়ে গেলে আলুটা চারপাশে সরিয়ে মাঝখানটা একটু ফাঁকা করে দেবো যাতে এক্সেস তেলটা মাঝখানে এসে যায়। তৈরি হয়ে গেছে আমাদের আমিষ থালি। প্রথমে একটা থালায় দিয়ে দিলাম ভাত, লেবু, কাঁচা লঙ্কা, বেগুন ভাজা, পটল ভাজা, ঢ্যাঁড়স ভাজা, আলু ভাজা। দিয়ে দিচ্ছি তিতর ডাল, ঝিঙে আলু পোস্ত, মুড়ি ঘন্ট, ইলিশ মাছের মাথা দিয়ে গাঠি কচু, চিংড়ি মাছের তরকারি, পায়েস, চাটনি। আশা করি রেসিপিগুলো আপনাদের ভালো লেগেছে। থালিটা ভালো লাগলে প্লিজ লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবেন। আর নতুন বন্ধুরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে অল করে দেবেন। অনেক ধন্যবাদ পুরো ভিডিওটা দেখার জন্য। ভালো থাকবেন। আমি আবার হাজির হয়ে যাব অন্য আরেকটি রেসিপি নিয়ে। নমস্কার।